আসলে আমরা মানে কখন কি চাই আর কখন কি করতে চাই বা কখন কোন পক্ষে থাকি আমরা নিজেরাও জানি না। কারণটা কি জানেন? দেখেন, ডাকসুর সর্বমিত্র চাকমা, মানে সর্বমিত্র যে কাজগুলো করতেছিলেন, তো এখন সেইটা হয়ে গেছে মহা অন্যায়, মহা কিছু হয়ে গেছে। ওকে ফাইন, সে কালকে একজন বয়স্ক মানুষকে লাঠির আগা বাড়ি দেওয়ার, লাঠি দিয়ে মারার ভয় দেখিয়েছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে সে মানে তাড়াইছে, এটা বিশাল অন্যায় হয়ে গেছে। আচ্ছা, এত যে সুশীলদের এত দরদ, এত মায়া মমতা, এই যে মানে 18 সালের দিকে না, হ্যাঁ 18-19 সালের দিকে যে হাসিনা নির্বিচারে এতগুলো মানুষকে মেরে ফেললো, তখন এই সুশীল গান্ডুসগুলো কোথায় ছিল? এই হারামজাদারা ছিল কোথায় তখন? তখন তো একবারের জন্য প্রতিবাদ করতে আসেনি যে এই নিরীহ মাদক চোরা কারবারি এদেরকে খুব মানে ক্রস ফায়ার করে মারার কি আছে? মানে ভাই বিশ্বাস করবেন না, এরা নিজেরা না কোনোদিন ভালো কিছু করবে, কেউ যদি করতে চায় তাকে গলা চিপে ধরবে। এই হচ্ছে এদের স্বভাব। মানে মানে বলার ভাষা হারিয়ে ফেলছি যে এরা একটা ভালো কাজকে কোনোদিন হইতে দেবে না, কোনো কখনোই না। আরে ভাই, একটা ইউনিভার্সিটি, সেটা গাঁজাখোর ভব ঘুরে এই গাঁজাখোরদের, এই ডেন্ডি খোরদের আখড়া কি করে হতে পারে? ওই ইউনিভার্সিটিতে ঠিক আছে আপনি পড়াশোনা করতেছেন বা আপনার পরিবারে কে করতেছে না, যাদের পরিবারে যাদের মেয়ে ছেলে পড়াশোনা করতে তাদের তো ওনাদের চিন্তা থাকে। তো এই জন্য ভাই আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের প্রতি রিকোয়েস্ট করব যে এটা লড়াই তোমাদের লড়তে হবে, প্রতিষ্ঠান তোমাদের, থাকো তোমরা, বাহিরে কোন সুশীল কি বললো এ দেখার দরকার নাই। আর এই যে সাংঘাতিক নামে যে এই যে মানে গাঞ্জাখোরদের পোলা মাইয়া আছে, পোলারা আছে সাংঘাতিক নামে, তো এদেরকে তোমরা শায়েস্তা করিও, সর্বমিত্রকে থেমে যেতে দিও না। আজকে যদি সর্বমিত্র থেমে যায়, কালকে ওই ইউনিভার্সিটিতে গাঞ্জা খোরদের জায়গা থাকবে, তোমাদের জায়গা থাকবে না। দুইটা অপশন, হয় তোমরা থাকবা নয় ওরা থাকবে। আর যে ওরা থাকে তোমরা চলে যাও, ওই গাঞ্জাখোরদের ভর্তি করা ইউনিভার্সিটিতে ওরাই পড়াশোনা করুক, ওই পরিবেশে ওদের কি হয়? এই যে কিছু বছর আগে একটা ঘটনা ঘটছিল না যে ঢাকা ইউনিভার্সিটির এক মেয়েকে একজন মানে পাগল নামের পাগল একটা উপাধি দিয়ে একজন ধর্ষণ করছিল। তো এই ধরনের ঘটনা যখন ঘটবে তখন এই সুশীল গান্ডুসগুলো মানে ধরতে হবে। তখন এদের জবানটা কোথায় যায়, তখন এরা কি বলে, এদেরকে শুনতে হবে। আরে না তোরা নিজেরা কিছু করতে পারিস না অন্য কাউরে করতে দিস, এটা মানে কোনোভাবেই সম্ভব নয়। এই মানে এই সমাজকে, এই সমাজের মানুষগুলো আসলে জঘন্য খারাপ। তারা নিজেরাও জানে না আসলে তারা কি চায়, তারা কি চায় না। মানে ভালো কাজ আপনি বিরোধিতা করতেই পারেন, আপনার মতামত নাও মিলতে পারে, কিন্তু তাই বলে একটা ভালো কাজকেও আপনি বিরোধিতা করবেন?
মানে কোন ধরনের কথা ভাই? নিজে তো করেন না করেন না, উল্টো কেউ যদি করতে চায় তাকে আপনি মানে নিরুৎসাহিত করেন। এটা কোনো কথা হতে পারে? আরে ভাই, এটা বিশ্ববিদ্যালয়, ওটা রেলওয়ে স্টেশন না, ওটা ফুটপাত না, ওটা বাজারের অলিগলি না। একটা বিশ্ববিদ্যালয়ে যদি এই ধরনের মানুষগুলো মানে যাতায়াত করে, তাহলে সেখানে পরিবেশটা কি থাকে? আপনার দরদ, আপনার মায়া, তাদেরকে পুনর্বাসন করেন, তাদেরকে অন্য জায়গায় নিয়ে যান, ওদের কাজটা করতে ওদেরকে করতে দেন না। ওদের প্রতিষ্ঠান, ওদের ঘর, ওরা যেহেতু ওখানে থাকে, ওরা পড়াশোনা করে, ওরা ওদের মতো সিদ্ধান্ত নিক। তা আপনার আবার সমস্যা কোথায়? আফসোস, এই জাতির কোনোদিন কেউ কখনো ভালো করতে চাবে না। ছেলেটা না নিজের স্বার্থের জন্য করতেছিল, একদল চান্দাবাজ সেখানে দোকানপাট ভাড়া দিয়ে দোকানদারকে চান্দা উঠাইতো, তো এইটা বন্ধ হয়ে গেছে, দোকানগুলো উঠাই দিল, সেটা নিয়ে আন্দোলন চললো। গোটা বাংলাদেশে এত জায়গা থাকতে তোমার ওখানে কেন ব্যবসা করতে হবে? তো এটা তো একবারও কেউ বললেন না। মানে আপনি বিরোধিতা করবেন, এটা হচ্ছে স্বভাব আপনার। তো ভালো কাজেরও বিরোধিতা করবেন, ওরা খারাপ করলেও বিরোধিতা করবেন। মানে খারাপটা তো করবেনই করবেনই, ভালোটাও করতে দেবেন না। এই হলো আমাদের সমাজ ব্যবস্থা, এই হলো আমাদের রাষ্ট্র কাঠামো, এর কিছু বলার নেই। তবে সর্বমিত্র, তোমাকে স্যালুট জানাই। তবে আমি তোমাকে বলবো, তুমি হেরে যেও না ভাই, তুমি হেরে যেও না। আজকে তুমি যদি হেরে যাও, কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় হেরে যাবে।